একটা কথা কি জানো তো, সৌন্দর্য মানে নগ্নতা নয়, আর শিক্ষা মানে ইংরেজি নয়। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমাকে তার প্রয়োজন থাকবে। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতো। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারী জিনিসকে বেশিক্ষণ মনে রাখে না। থেমে তো কিছুই থাকে না, কিন্তু একটা কথা কি জানো তো, শুধু জমে থাকে স্মৃতিগুলো। চুপ করে থাকার অভ্যাস আছে, কিন্তু কখনো কাউকে বিরক্ত করার অভ্যাস নেই। জীবনে এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করবে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নও। সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু ভালো রাখার মানুষের বড্ড অভাব। একটা কথা কি জানো তো, একাকিত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ যে অন্যের শান্তি দেখে জ্বলতে থাকে তার কখনোই শান্তি থাকে না। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সবকিছুর ঊর্ধ্বে হলো তাদের ওই স্বার্থটা। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.